ছোট্ট নিউজ পেপাররা হয়, হাউসগুলো হয়, তাদের মাত্র 1 লক্ষ যদি সার্কুলেশন হয়, আর বড় হাউসগুলো যারা হয় তারা অহংকারে সবসময় ঘুরে বেড়ায় কি আমাদের তো 20 লক্ষ সার্কুলেশন আছে, তাহলে তুমি আমাকে এক্সক্লুসিভ দাও, আমি তোমার ছবি বার করব, তোমার প্রশংসা করব, তোমার অ্যাডভার্টাইজমেন্টটা বেশি করে করব। আমি কোনোদিন নিজের অ্যাডভার্টাইজমেন্ট আর প্রশংসা করার জন্যে নিজের দলে যে নিজেদের ঘরের মধ্যে যে আলোচনাগুলো হয় বা নির্বাচনগুলো হয়, সেটা কোনোদিন আমি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যে তাদেরকে কোনোদিন দিইনি। যাদের 1 লক্ষ সার্কুলেশন আছে আর যাদের 20 লক্ষ সার্কুলেশন আছে, আমার চোখে সবাই সমান। আমার চোখে কোনোদিন বড় হাউস বড় হাউসকে আমি ওইভাবে দেখি না। সেইভাবে আপনারা একটা জিনিস মাথায় রাখতে হবে, জানতে হবে কি আমাদের ভালো কাজকর্মগুলো যেগুলো প্রায় 3 বছর ধরে আমরা করে চলে এসেছি শিবপুরে, সেটা বেশি প্রচার হয় না। এই প্রচারটা হয় না কেন জানো? এই প্রচারটা হয় না এই জন্যে কেন আমাদের হাওড়া জেলায় যারা মিডিয়া আছে, মিডিয়া হাউসেসরা যারা আছে, তার মধ্যে 20% যেই মিডিয়াগুলো আছে তারা সঠিক খবর দেখানোর চেষ্টা করে, কিন্তু 80% মিডিয়া হাউস যারা আছে, যারা আমাকে ভিলেন বানানোর চেষ্টা করেছে এই কার্নিভালটাকে নিয়ে, তারা কিন্তু বিক্রি হয়ে গেছে। তারা কয়েকজনের কথা শুনে, কয়েকজনের টাকা পয়সা খেয়ে শুধু তাদের শুধু প্রশংসা করে যায়, আর যারা ভালো কাজ করতে মাঠে নেমেছে তাদেরকে শুধু এনিমি বা কি বলে এটাকে নেগেটিভ রোলে শুধু দেখানোর চেষ্টা করছে। আজকের দিনে সোশ্যাল মিডিয়া আছে বলে আমরা বেঁচে আছি, আসল খবরটা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে, নাহলে কি অবস্থা হতো আপনারা বা আমি বুঝতে পারতাম। কেন একদিন এরকমও আসবে কি যারা ভালো কাজ যারা করছে তাদেরকে নেগেটিভ রোলে যদি দেখায়, আমি মনে করি উপরে ভগবান বসে আছে, আল্লাহ বসে আছে, ঈশ্বর বসে আছে, উনি সব সময় তাকাচ্ছেন কে জেনে বুঝে কার ক্ষতি করতে চাইছে আর কে জেনে বুঝে ভালো কাজ করতে চাইছে, তাদেরকে তাদের হিসাবটা উপরওয়ালা ঠিক সময় ঠিক জায়গায় দিয়েই দেবে। কি সত্যতা অনেক কিছু রয়েছে, কেন যেই ইনসিডেন্টগুলো আপনারা ইকো পার্ক নিয়ে যে কার্নিভালটা নিয়ে হয়েছে সেটা তো আমরা খবর কাগজের মাধ্যমে আর টিভি স্ক্রিনে দেখতেই পেলাম বলেই তো বলছি। আর এটা প্রথমবার নয়, এটা দিনের পর দিন হয়ে যাচ্ছে। আর এটার পুরো ব্যবস্থা যারা জেনে বুঝে নেগেটিভ নিউজ করে তাদেরকে ওপরওয়ালা নিশ্চয়ই ঠিক সময় পুরো হিসাব আর কিতাব পুরো দেবে, এটা আমি বিশ্বাস করি। কেন অনেক শীঘ্রই যেভাবে কেউ মানুষ কারোর পেছনে জোর করে লেগে থাকে, এটা মনে করবেন না, বা যারা করার চেষ্টা করে আর যার বিরুদ্ধে করে সে কিন্তু চুপচাপ বসে থাকবে। নেগেটিভ করে যাবে জেনে বুঝে, যেখানে প্রমাণ আছে তা সত্ত্বেও ওকে নেগেটিভ দেখানোর চেষ্টা হয়,
যারা এই মুহূর্তে মঞ্চকে অলঙ্কৃত করে রেখেছেন আমাদের মাননীয় সাংসদ প্রসূন ব্যানার্জি মহাশয়, মাননীয় কৈলাস মিশ্র মহাশয়জি এবং আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় মন্ত্রী মহাশয় মনোজ তিওয়ারি মহাশয়, তাদের জন্য একটু জোরে তালি হয়ে যাক for all the guest and the honourable delegates।
সেটা কিন্তু ঠিক নয়। এইটা কিন্তু অনেক মানুষের যে ইমেজটা আছে সেই ইমেজটাকে খারাপ করে দেয়। আর যার যার ওপরে হয় তারা কিন্তু এখন ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটা আছে সেটা শুরু করে দেওয়া হয়েছে।
তাদের জন্য আমরা এগিয়ে নিয়ে যাব প্রবীণ নাগরিক সম্মান জ্ঞাপন অনুষ্ঠানটি।
তো সময়ের অপেক্ষা।
আমি অনুরোধ করবো যে আমাদের টিম আস্তে আস্তে করে নিয়ে ভাই পিন্টু আমাদের আছে, মুখপাত্র রয়েছে
আপনি যেটা বললেন যে কিছু কিছু রিপোর্টার আছে যারা কিছু টাকা পয়সা নিয়ে তাদের হয়ে খবর করে, আর
হ্যাঁ,
বিকাশে এসে ভাই সানি বেশি এসে কেকটাকে ওই পাশে নিয়ে গিয়ে সুস্থভাবে যেন বন্টন করা হয়।
আপনার খবরে আসে না, তো সেটা আপনি কিভাবে মনে করছেন যে টাকা পয়সা নিয়ে রিপোর্টাররা খবর করে ভালো ভালো, অথচ আপনি আপনার কাছে আসে না?
দাসনগরের মোড় আজকের এই জায়গা এবার একটি সুন্দর সঙ্গীত শুনবে,
এই তো আমরা এসেছি আপনার কাছে খবর করতে।
যারা যারা এসছে আমার এই প্রোগ্রামে, যারা যারা এসছেন তার মধ্যে আপনি আছেন, কয়েকজন আছে, আমি মনে করি আপনারাই ভালো, কেন বাকিরা তো আসেনি।
আপনাদের জন্য অপেক্ষা করছে প্রিয় সাংসদ, বিধায়ক, মন্ত্রী। আমাদের প্রত্যেকের বক্তব্য শুনলেন পিন্টুদের কেক, তারপরে বন্টন। আজকে অনেক দৃশ্যের পর আমরা বিরোধী দল দেখেছি দাসনগরে 98 সাল থেকে 2011 অনেককে দেখলাম এলেন, অনেকে এসে জিতলেন, অনেকে এসে পদ অলঙ্কৃত করলেন।
আর যারা আমাকে নেগেটিভ দেখিয়েছে, নিজের নিজের চ্যানেলে দেখিয়েছে, সত্যি কথা যেটা দেখানো হয়নি তাদেরকে মিন করে বলেছি, তাদের ব্যবস্থা একদিন লোকেদের সামনে নিশ্চয়ই হবে।